নমস্কার, Sotto Jana YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আবারও আমরা নিয়ে চলে এসেছি আপনাদের জন্য নতুন একটি ভিডিও। আজকে আমরা যে বিষয়ে জানব সেই বিষয়টা সত্যি আমাদের জানা দরকার, প্রত্যেকটি বাবা মায়ের জানা দরকার এবং প্রত্যেকটা ছেলে মেয়েদেরই জানা দরকার। সেই বিষয়টা কি, যে আমরা কোথাও যাচ্ছি, কোনো মায়ের পুজো হোক, এবং গতকাল গেল বল্লা পুজো, এবং আরও ধর্মীয় অনুষ্ঠানে যাই বা কোথাও যাচ্ছি, সে বিষয়ে বাবা মারা বিভিন্ন, আমাদের বাবা মারাই, আমার বাবা মাই চিন্তিত হয়ে পড়ে যে রাস্তায় বেরোলো ছেলেটা, যদি কোথাও বিপদ হয়ে হয়ে যায়। বা গতকাল একটি মর্মান্তিক ঘটনা ঘটে গেছে যে মায়ের উদ্দেশ্যে যাচ্ছিল সে বল্লা মেলায়, সেখানে যাওয়ার সময় তার একটা দুর্ঘটনা, একদম অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তো বাবা মারা এতে শান্তি পায় না, মন থেকে তৃপ্তি পায় না যে ছেলেটা একা গেল বা কি হবে রাস্তায়। সেই বিষয়ে যদি আপনি আমাদের দর্শককে কিছু জানান যে কি করা যেতে পারে এ বিষয় নিয়ে।
সত্যি এটা একটা বিশাল ব্যাপার। কালকে আমারও ছেলে বলা মায়ের কাছে গিয়েছিল, যদিও আমি যেতে পারিনি, কারণ কয়েকদিন আগেই আমার একটু শরীরটাও খারাপ হয়েছিল। আমি কলকাতাতে একটু ভিজছিলাম, যার ফলে একটু জ্বর জ্বর ভাব ছিল। তো যার জন্য দেখলাম যে কেবলই শরীরটা ঠিক হলো, আর যাব না, যদি এখন আরও তো দুই দিন আছে, দেখি তারপরে চিন্তা ভাবনা করব। যাই হোক, বিষয়টা হলো সেটা তো সত্যি, শুধু পুজোই নয়, যখন সন্তান কলেজে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে, প্রত্যেকটা বাবা মাই এ বিষয়ে যে চিন্তিত থাকে। তবে এই প্রশ্নটা শুনেও আমার ভালো লাগলো, কারণ সত্যিই আমি মাঝে মধ্যেই বলেছি যে ছেলেটার কিছু কিছু প্রশ্ন সত্যি ও সমাজকে নিয়ে অনেক কিছু ভাবে, মানুষকে নিয়ে ও অনেক কিছু ভাবে, কারণ এটাই সত্য। এই সব প্রসঙ্গ নিয়ে কথা বলাটাই ভালো, কারণ এই ভূত প্রেত আগর বাগর নিয়ে কথা বলা সময় নষ্ট করে আমারও মেশিনটা ক্ষয় করে লাভ নেই। কারণ এগুলো কর্ম করলে তার ফল আছে এবং বাবা মা একটা নিশ্চিন্তায় থাকতেও পারবে। তো সেই জায়গাগুলো নিয়ে কথা বলাটা ভালো। তো শুনে আমার খুব ভালো লাগলো যে না, কথাটা ঠিকই আছে, ফার্স্ট ক্লাস কথা। তো এই যে পূজা পার্বণে যায়, এটা খারাপ লাগে যে মায়ের কাছে যাচ্ছে, তাহলে এই ছেলেটা এরকম হলো কেন? দেখুন, দুটো জিনিস, একটা অ্যাক্সিডেন্ট, কোনো আঘাত পেল, সেটা একটা জিনিস, তার প্রাণটাই চলে গেল, সেটা আলাদা জিনিস। কারণ প্রাণটা ওইভাবে যায় না, কারণ প্রাণটার একটু ব্যাপার থাকে, সেটা আমাদেরকে একটু ডিপলি ভাবতে হবে। কারণ অধিকাংশ সময় ক্ষেত্রে আমাদের মানুষের গ্রন্থে যেটা পাওয়া যায় যে একজন মানুষের আয়ু দু হাজার বৎসর, মানে এই দু হাজার বৎসর একজন মানুষের আয়ু, মানে বিশ্ব বছর একটা মানুষের আয়ু। এই দু হাজার বৎসর যদি আয়ু হয়, তাহলে আমরা কেন সেখানে ষাট বছর, সত্তর বছর, আশি বছর, নব্বই বছর বাঁচি?
একদম।
বা কেউ কেউ আছে একশো দশ পনেরো এরকম বাঁচে।
হুম, দেখা যায়।
আর যেমন আমার গুরুদেব তার চেয়ে অনেক বেশি এখনও তিনি বাঁচা আছেন, তিনি একশো আটত্রিশ চল্লিশ বছর বয়স হয়ে গেল, তবু তিনি এখনও বাঁচা আছেন। শুধু বাঁচা নয়, সে এখনও পূর্ণ যৌবন নিয়ে বাঁচা আছেন।
বাপরে!
তো যাই হোক, সেই পর্বটা পরে থাকবে। তো এই মতো অবস্থায় তাহলে আমাদের আয়ু কিভাবে কমে? কারণ আমাদের আয়ু আমরা দেখেন, যদি বাড়িতে একটা ঘর দিই তাহলে পঞ্জিকা দেখি, কিন্তু ওই ঘরটা তো আজকে ভেঙে আবার কাল করতে পারবেন, দুদিন পর করতে পারবেন। হ্যাঁ, আপনার কিছু অর্থ লস হবে। সেখানে আমরা পঞ্জিকা দেখি বা ভালো কোনো একজন জ্ঞানীর কাছে গিয়ে আমরা পরামর্শ নিই।
যে আদৌ ঠিক হচ্ছে কিনা।
কোনো একটা গাড়ি কিনবো, সেক্ষেত্রেও পরামর্শ নিই। গাড়িটা কিনে নিয়ে এসে কোনো মন্দিরেও নিয়ে যাই, সেক্ষেত্রে পূজা দিই, অমুক করি তমুক করি, এগুলো আমরা করি, এগুলো করি, কিন্তু এ তো সামান্য ব্যাপার।
হুম।
কিন্তু আমি যখন কোনো সন্তানকে জন্ম দিচ্ছি, দেখেন একটা ফুটবলের মাঠে যখন খেলোয়াড়রা খেলতে নামে, সেও মাঠকে প্রণাম করে নামে। কিন্তু আমি যখন একটা সন্তানকে জন্ম দিচ্ছি, সেখানে তো একটা খেলার ব্যাপার থাকে, মাঠকে মনে হয় না কেউ প্রণাম করেন, জানি না, মনে হয় না।
একদম।
সে খেলতে গিয়ে যে মাঠটাকে প্রণাম করে মাঠে নামেন, নামেন না, সেখানে ধরে পারে যা খুশি মানে নেমে পড়লেন। এবার সেই সময় কারোর সঙ্গে পরামর্শও নেন না যে আমি তো আমার ইচ্ছা আছে সামনে মাস থেকে বা বাচ্চা নেওয়ার আমাদের ইচ্ছা, আমরা স্বামী স্ত্রী দুজন মিলে ইচ্ছা করেছি সামনে মাস বা তারপরের মাস থেকে আমরা বাচ্চা নেব, তো গুরুদেব আপনি বিষয়টাকে যদি একটু বলেন, তাহলে কিন্তু হয়ে যায়। কেউ করে না, ওটা কেউ বলে না, ওটা শোনেও না। কিছু কিছু লোক বর্তমানে শোনা ধরে গেছে, কারণ আমার কিছু কিছু শিষ্যরাও শোনা ধরছে এবং আদার্স কিছু কিছু লোক আমি পাচ্ছি যে তারা একটু পরামর্শ দেয়। তো এই পরামর্শ দেখেন বেশিরভাগ লোকই জানে এই জন্ম টন্ম তো এগুলো সম্পূর্ণ ঈশ্বরের হাতে, ঈশ্বর যা দিবে তাই।
হুম।
না বাবা, এই জন্ম ঈশ্বর, আমি তো এর আগের ইয়েতেই বলে গেছি, আমার আর একটা প্রোগ্রামে আমি বলে গেছি যে ঈশ্বর হচ্ছে বাবা মা যারা জন্ম দেয়, ভগবান হচ্ছে বাবার মা। কারণ ভগ শব্দের অর্থ স্ত্রীলিঙ্গ, বান শব্দের অর্থ পুরুষলিঙ্গ, এই দুটো যখন একত্রিত হয় তখন ভগবান। এবার এই দুটো একত্রিত হওয়ার সময় যদি সুরে এবং তালে একত্রিত হয় তাহলে একটা দেবতার জন্ম হয়। আর যদি অসুর আর নাসিনী হয়ে একত্রিত হয় তাহলে আর একটা অসুরের জন্ম হয়। তাহলে দেখেন জন্ম দেওয়াটা কতটা গুরুত্বপূর্ণ জিনিস। সেইখানে কিন্তু আমরা কোনো পরামর্শও নেই না, বা শ্রদ্ধা ভক্তির সঙ্গেও আমরা সেই কাজটা করি না। আমরা মনে করি আমরা হিরো। আরে বাবা, আপনি তো হিরো, অনেক শক্তিশালী, কিন্তু একটু ভেবে দেখুন তো এই শক্তিটা কার জন্য? আপনার। আপনি হিরো, প্রচুর শক্তি, ভাঙচুর করছেন। যখন কোনো নারীর সঙ্গে আপনি সম্পর্ক হচ্ছে, ভাঙচুর করছেন, যখন ভাঙচুর করে আপনি শেষ হয়ে যাচ্ছেন, ওই মুহূর্তে ওই নারী আর কি সুন্দর, যদি একটা বিশ্ব সুন্দরী আপনার কাছে দেওয়া যায়, পারবেন ভাঙচুর করতে? পারবেন না। আপনার পাঁচ মিনিট সময় লাগবে, দশ মিনিট সময় লাগবে, তারপরে পারবেন। ওই মুহূর্তে আর পারবেন না। তাহলে আপনার শক্তি কোথায়? এত বড় দেহটা তো দেহই থাকে, কিন্তু শক্তিটা যায় কোথায়? তাহলে এই ভাঙচুরের শক্তিটা কি আপনার? আপনার নয়, ওই বস্তুর। তাহলে এত বড় একটা শক্তিকে যখন আপনি অনাদরে নষ্ট করতেছেন, অজায়গা কুজায়গায় নষ্ট করে দিচ্ছেন, তার পরিণাম ভয়াবহ কিছু হবে না? ফলাফল খারাপ হবে না ভালো হবে? আপনারাই বিচার করুন, আপনারা বিচার করুন যে এই ফলাফলটা তার ভালো হবে না খারাপ হবে।
হুম, একদম।
তাই সৃষ্টির সময় এগুলো একটু জেনে নেবেন, এগুলো জেনে নিয়ে সৃষ্টি করবেন। ছেলে নেবেন তো ছেলে হবে, মেয়ে নেবেন তো মেয়ে হবে। কারো কারো মনে হতে পারে আজকাল তো আমাদের দেশে শিক্ষা শিক্ষিত লোকের অভাব নেই, কিছু শিক্ষিত আছে যারা হয়তো দুটো একটা বই পড়ে একজন ডিগ্রিধারী, ডিগ্রি পেয়ে গেছে, শিক্ষিত হয়ে গেছে। এই সব কিছু না, বিজ্ঞান এগুলো বলে না বাবা। বিজ্ঞান কি বলে, আধ্যাত্মিক কি বলে, সেটাকে আগে মিলে দেখে নেবেন। এই যে আমি বললাম ছেলে মেয়ে টোটালটাই মানুষের কার্য। বিজ্ঞান কি বলছে? গোল বীর্য দ্বারায় মেয়ের জন্ম হয়, এটা বিজ্ঞানের কথা, আমার কথা না। লম্বা বীর্য দ্বারায় ছেলের জন্ম হয়। তাহলে এটা তো ঈশ্বরের কাছে না বাবা, ঈশ্বরের কাছে না।
আপনার কাছে। এই সাতটা দিনের মধ্যে চারটা দিন আছে মায়ের, তিনটা দিন বাবার। যদি এই আমার এই কথাটাকে প্রমাণ করতে চান, আমি কতটা সত্য বলি, যদি প্রমাণ করতে চান, ওই মায়ের চারটা দিনে বীর্যটা পাত করে দেখবেন গোল বীর্য, আর বাবার এই তিনটে দিনে বীর্যটা পাত করে দেখবেন লম্বা বীর্য। আমি খুব খতরনাক লোক বাবা, আমি বাস্তব ছাড়া বিশ্বাস করি না, আর বাস্তব ছাড়া বলি না।
একদম।
আপনারা নিজেরা দেখে নেবেন। তাই এই বাচ্চা নেওয়ার আগে কারো সঙ্গে কোনো একজন ভালো মহৎ, ভালো একজন গুরু, হ্যাঁ গুরু পাওয়া খুব কঠিন, তবে খুঁজলে পাবেন, যদি ইচ্ছা থাকে উপায় হয়, খুঁজলে পাবেন। তার সঙ্গে পরামর্শ করে বাচ্চা নিন। আপনি যখন বাচ্চার জন্ম দিচ্ছেন, কখন জন্ম দিচ্ছেন, কোন তিথিতে জন্ম দিচ্ছেন, কোন লগ্নে তার জন্ম হচ্ছে, কারণ ওটাই মেন। পেট থেকে বাড়ান এটা মেন না। ও তো ব্যথা ওঠে নেই, ডাক্তার ওষুধ দিয়ে ব্যথা করে বের করে দিল, নাহলে পেট কেটে বের করে দিল, ওগুলো মেন না। মেন হচ্ছে ওই রাত্রিটা, বাবা মায়ের মিলনের রাত্রিটা মেন। তাই ওই যে সময়টা আপনি মিলন হবে, বাচ্চা নিবেন, একজন ভালো গুরু আপনি ডিটেলস বলে দিতে পারবে, পিরিয়ডের কদিন পর থেকে কি সম্পূর্ণ, যাই হোক অতটা ভাঙছি না, অনেকটা সময় লেগে যাবে।
হুম, একদম।
তো সেই জায়গাটা আপনারা কিন্তু তার কাছ থেকে পেয়ে যাবেন। তারপরে বাচ্চা নিন। এবার বাচ্চা দেখুন, ধৃতরাষ্ট্র কেন অন্ধ হয়েছিল আপনারা তো মহাভারত দেখেন। আজকাল তো সুবিধা হয়ে গেছে, সবার হাতে হাতে অ্যান্ড্রয়েড সেট, সবাই দেখতে পায়। ধৃতরাষ্ট্র কেন অন্ধ হলো? আর পাণ্ডুরি বা এতটা কম আয়ও কেন হলো? আর মৃদুলি বা এতটা বুদ্ধিমান কেন হলো? এত বড় বিদ্বান কেন হলো? এগুলো একটু ভালো করে বুঝে নেবেন, এগুলো একটু ভালো করে বুঝে নেবেন। ওই সময় সবাই অজ্ঞান, সবাই মাতাল। তো মাতালের মাঝেই যদি ঈশ্বরমুখী মাতাল হতে পারেন, তাহলে ওই মাতালেই একজন মহামানবের সৃষ্টি করতে পারবেন। তাই যে রাত্রিতে বাচ্চাটা সৃষ্টি হয়, যদি সেই রাত্রিটা, শর্টে বলছি বাবা, এর উপরে মেসেজ করবেন না। যদি এই ব্যাপারে কারো ইচ্ছা থাকে দয়া করে আসতে পারেন, আমি পুরো গাইড করব, পুরো বুঝিয়ে দেবো কখন বাচ্চা নেবেন, কিভাবে নেবেন, কি বিস্তারিত। তবু শর্টে যেহেতু এই সমস্ত প্রোগ্রাম করতে এসছি, আমি বেশি সময় নিলে তো মানুষ শুনবে না, দেখবে না, তাহলে তো করে লাভ নেই। যার জন্য শর্টে দিচ্ছি। যে রাত্রিতে আপনি বাচ্চাটা পেটে নেবেন বা এটা আনবেন বা বাচ্চা নেওয়ার চিন্তা ভাবনা, মিলামিশা করে আর ঘুমাবেন না।
ওই বাচ্চার অকাল মৃত্যু কখনো হবে না। দোষটা বাচ্চার। আমি তো এর আগেই বলছি, জন্ম দিলেই বাবা মা হওয়া যায় না। জন্ম তো ন্যাচারাল ব্যাপার, ওটা তো কুকুর বিড়াল কত সবাই জন্ম দেয়। তাই সেই রাত রাত্রিটা যদি দুজন জেগে বসে ভালো ভালো কথা বলে সময়টাকে কাটিয়ে দেন, ভোরবেলা চান টান করে এসে কিছু খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে গেলেন, কিচ্ছু হবে না, ওই বাচ্চা পূর্ণ আয়ু নিয়ে জন্ম হবে। তাই বাচ্চা জন্ম দিতে বাবা মা আয়ু কমায়, তারপরে বাচ্চা প্রতিদিন আয়ু কমিয়ে যাচ্ছে, ক্ষয় করে যাচ্ছে। যে কর্মগুলো করলে আয়ু ক্ষয় হয় সেই কর্ম। একটা জিনিস খেয়াল করে দেখবেন, আমার কথাটা কতগুলো সত্য। স্বামী স্ত্রী মিলন হন, এটা তো ভালো জিনিস, কিন্তু ধর্মগ্রন্থে কি বলছে? আপনার জন্মদিনে যদি স্ত্রী সহবাস করেন তাহলে ছয় মাসের আয়ু কমে, আয়ু এমনি কমতেছে। আর দেখবেন আপনার যেদিন জন্মদিন, যদি আপনার স্ত্রী, এর জন্য নারীর চারটা ভাগ আছে, হস্তিনী, পদ্মিনী, সংখ্যানি, চিন্তা নেই। যদি হস্তিনী নারী হয় তাহলে আপনার যেদিন জন্মদিন ওই দিনই তার চাহিদা একশো গুণ বেড়ে যাবে। আপনাকে উত্তপ্ত করে আপনার দেশে সেই কাজটাই করাবে। এর জন্য বাবা গুরু ধরা, এর জন্য সাধু সঙ্গ করা। সাধু সঙ্গ মানে গেলেন একটু খোল করতাল দিয়ে দুইখান কীর্তন করলো, আহা হরিবল হরিবল, লাভ নেই বাবা, লাভ নেই।
একদম।
আমি বলতেছি লাভ নেই। কর্ম করতে হবে, নিজের কর্ম নিজে করতে হবে। বাড়িতে মন্দির দিলেন, অমুক করলেন, পুরোহিত নিয়ে আসলেন, পুজো করাইলেন, এটা যে আপনাদেরকে কত বড় ঠকানো হচ্ছে সেই দিন থেকে আপনারা কেউ বুঝতে পারতেছেন না। নিজের কর্ম নিজে করতে হবে, নিজে করুন, নিজে শিখে নিন, তবেই কাজ হবে। তাই এটা গেল সন্তানের এই অকাল মৃত্যুর কথাটা।
হুম।
এবার ছেলেটা যে প্রশ্নটা করেছে আমাকে, সত্যি
হ্যাঁ, সে প্রসঙ্গ থেকে আমরা সরে গেছিলাম।
ছেলে মেয়ে যখন বাড়ি থেকে যায় সব বাবা মারই একটা দুশ্চিন্তা থাকে, এটা বাস্তব, আমারও থাকে, প্রত্যেকেরই থাকে। কিন্তু যদি এই জায়গাগুলো আমরা জেনে নিই না, তাহলে দেখবেন প্রথম প্রথম দুই চার দিন আপনার চিন্তা হবে, তারপরে যখন দেখবেন যে না রে সত্যিই তো যায় ঠিকঠাক ঘুরে আসে, চিন্তা ধীরে ধীরে কমতে থাকবে। কারণ আমি বলবো না প্রথম দিনই আপনার কমে যাবে। হ্যাঁ, যদি সেই শক্তি, সেই বিশ্বাস, সেই ভক্তি আপনার মধ্যে এসে যায়, তাহলে প্রথম দিন থেকেই আপনি শিওর হতে পারেন। যদি আমার প্রতি আপনার সেই বিশ্বাসটা থাকে
তবেই সম্ভব।
তবে সম্ভব, না হলে আপনি কর্মটা করবেন, ধীরে ধীরে দেখবেন আপনার মধ্যে সেই বিশ্বাস জন্মে যাবে এবং আপনি ফলাফল পেয়ে যাবেন। যখনই দেখলেন কোনো সন্তান, ছেলে হোক মেয়ে হোক, বাড়ি থেকে বের হচ্ছে, সেই ক্ষেত্রে তার পাটাকে ঠিকঠাক করে বের করে দিবেন। ঘর থেকে বের হচ্ছে মায়ের দিন, তাহলে বা পাটা দিয়ে বের হতে বলবেন। ঘর থেকে বের হচ্ছে বাবার দিন, তাহলে ডান পা দিয়ে বের হতে বলবেন। ডান পা ডান হাতটা সামনের দিকে রেখে বের হতে বলবেন। মায়ের দিন হলে বা পা বা হাতটা সামনের দিকে রেখে বের বের হতে বলবেন। আর আপনি গেটের সামনে, বাড়ির সামনে দাঁড়িয়ে কি করবেন, সন্তান যখন বের হচ্ছে সন্তানের দিক তাকিয়ে এরকম নিঃশ্বাসটাকে টান দিবেন, টান দিয়ে দমকে বন্ধ রেখে দুর্গা দুর্গা দুর্গা, এই দুর্গা সবাই বলেন, কিন্তু দুর্গা বলার আগে কি করা লাগে এটা কেউ করেন না। তিনবার দুর্গা দুর্গা করে ওর থেকে মুখটা ঘুরে ওর দিকে পিছন দিয়ে আসে আপনার যে আরাধ্য দেবতা, যাকে আরাধ্য করেন সেটা যেই হোক,
হুম।
চোখ বুজে তিন নয়নকে জাগিয়ে চোখ বুজে তার চরণকে চোখের উপরে নিয়ে এসে তার চরণে দুটো হাত রেখে দমটা ছেড়ে দেন। ওই সন্তানের কিছু হলে আমি দায়ী, আমি দায়ী, কথা দিলাম। সন্তান মোটরসাইকেলে যাবে, যেতে দিন, যাবেই, বারণ করলে শুনবে না। তাকে শিখে দিন, এই মায়ের দিনে তুই বা পাটা আগে গাড়ির পর চাপা আর বা হাত দিয়ে চাবিটা ঢুকা, স্টার্ট কর। বাবার দিন ডান পাটা আগে চাপা আর ডান হাত দিয়ে চাবিটা স্টার্ট কর, দেখবেন কোনো বিপদ আসবে না। আর যখনই গাড়ি নিয়ে বের হলো, আপনি গাড়ির দিক এবং ওর দিক তাকিয়ে ওই কর্মটা করুন, দেখবেন সশরীরে সুস্থভাবে আপনার সন্তান আপনার কাছে চলে আসবে। কিন্তু এই কাজটা ওই মাকে করতে হবে, না হলে বাবাকে।
বাহ!
ঘরের বউ করলে কিন্তু হবে না, কারণ ঘরের বউর কাছে এই ক্ষমতা নাই, এটা একমাত্র মা এবং বাবার কাছে আছে। তাই এরা দুজনের একজন করে দেবেন, তারপরে দেখবেন সন্তানের কোনো বিপদ হবে না। এই সমস্ত কথা কেউ বলে না। এগুলো কি হয়, ঘরের মধ্যে আসে, আমাদের কাছে শিখবে, আমাদের দক্ষিণা দিবে, আমাদের টাকা দিবে, অমুক করবে তমুক করবে, তাহলে বলে দেবো। কিন্তু আমি সেই জায়গায় পড়ি না। আমি বলছি তো, আমি সত্য ছাড়া মিথ্যা বলি না। আমার কাছে প্রশ্ন করলে তার উত্তর আছে এবং সত্য উত্তর।
অবশ্যই।
আর যেদিন প্রশ্নে আপনাদের কাছে আমি ঠেকে যাব, জোরাত করে বলবো, বাবা আমার এটা জানা নেই।
আমি জানি না আপনি আমাকে বলবেন বাবা আমার এক পা দুধ দাও, আমি বলবো আরে এক পা কেন, তারা না আমি একটা গরু কিনে দিচ্ছি। তারপর কয়েকদিন পর আরে আরেকটু দাঁড়া, আমি একটা কবলেশ্বরী গাই কিনে দিচ্ছি, রেগুলার দুধ দিবে। না বাবা, আমি পারলে এক পা দুধ দেবো, না পারলে জোরহাত করে ক্ষমা চেয়ে নেব, আর মিথ্যা আমি বলতে পারবো না। তাই আমি বলি আমার প্রোগ্রামগুলো দেখুন, আমার লাইফে আসুন, আমাকে প্রশ্ন করুন।
হুম।
আপনি একা একা চায়ের দোকানে মাঠে বসে দেখতেছেন, বাবা তোমরা তা করো না, তোমার বাবা মাকে পাশে নিয়ে বসে দেখো, জীবন তৈরি হবে। তাদেরকে নিয়ে বসে দেখো। তোমার কোনো প্রশ্ন থাকলে তুমি লেখো, লেখার পর বলে দাও যে এইটা আপনি এভাবে প্রচারে বলেন না, বলবো না। তোমার আমার কন্ট্যাক্ট নাম্বার থাকে, ফোন করবা, আমি তার উত্তর বলে দেব।
হুম, সম্পূর্ণ গোপন রেখে, গোপনীয়তা বজায় রেখে কাজ কাজ করা হবে।
একদম, কারণ আমি সব কিছু বলে দেব এটা হয় না, এটা আমাদের উচিত কাজ নয়।
একদম, ওই জন্য আমাদের চ্যানেলের নাম Sotto jana। তো আজকের ভিডিওটি আমরা এখানে স্টপ করছি।
একদম একদম।
পরবর্তী ভিডিওতে আপনাদের সকলের সঙ্গে দেখা হবে, অবশ্যই পাশে থাকুন।
এরপরে আবার ধর্ম নিয়ে আমি আসতেছি, কিছুদিনের মধ্যেই আসবো। একটা ধর্ম নিয়ে একটা প্রোগ্রাম করেছি,
হুম।
কোনটা ধর্ম কোনটা অধর্ম আপনাদের বুঝিয়েছি, সেটা দেখবেন। পারলে একটু লাইক করুন, সবাই মিলে একটু শেয়ার করুন, দেখুন আমার কথাগুলো কতটা সত্য।
হুম।
এরপরে আরও তাজা তাজা কিছু নিয়ে আমি আসব এই ধর্মকে নিয়ে, কিন্তু এটার একটু সময় নিয়ে আমি আসতেছি, কারণ সময়ের সাথে আমাদের চলতে হবে।
হুম। অবশ্যই সময়কে মান্যতা দিয়ে আমাদের চলতে হবে।
কারণ আমি এই ধর্ম নিয়ে যেটা করেছি সেটাই প্রচুর লোক লাইক করেছে, এটা সত্য। প্রচুর লোক আমাকে কমেন্ট করেছে, সেটাও সত্য। কেউ কেউ ফোন করেছে, সেটাও সত্য। কিন্তু আমার বিপদ আসলে আমার পাশে দাঁড়াবে কজন সেটা কিন্তু নাই। কারণ আমার হুমকিও শুনতে হয়েছে। আমি হিন্দু সমাজকে এক করতেছি, আমার সমাজকে এক করতেছি, আমার সমাজকে সঠিক রাস্তায় নিয়ে যাচ্ছে, এর জন্য আমার উপরে প্রচণ্ড পরিমাণ হুমকি এসছে।
প্রেশারও আছে।
কেন আপনি করবেন? কিন্তু দুঃখ লাগে তখন যাই আমি আমার হিন্দুদেরকে নিয়ে বলতেছি, অথচ হিন্দুরা এটা দেখছে না, লাইক করছে না, এতে তো তার খরচা হচ্ছে না
হুম, সেখানে সাপোর্টও করছেন না আমাদের,
কেন? কিন্তু যদি আমি এইটা হিন্দুদের বিরুদ্ধে বলতাম,
তখন কিন্তু হাজারো।
অন্য একটা সম্প্রদায়কে নিয়ে বলতাম, তখন কিন্তু দেখতেন হাজার হাজার লক্ষ লক্ষ লাইক হতো।
হুম।
অবশ্যই।
কারণ তাদের ভিতরে একতা আছে। আমরা এই জায়গাটাই দুর্বল, এই জায়গাটাই বুঝতে পারছি না।
কিভাবে এক করব, এক করার লড়াই।
কারণ আমাকে তো বলতেই পারে যে ধর্ম নিয়ে বলেছে, আমার একটা কথা যদি আপনারা মিথ্যা প্রমাণ করে দিতে পারেন যে আমি যা বলেছি সে সমস্ত ঘটনা হচ্ছে না বা সেটা উচিত নয়, আমি বলতেছি আর কোনোদিন লাইফে আসবো না, আমি এই কর্মই করবো না। তবু কিন্তু আপনারা লাইক করতেছেন, কিন্তু একবারের জন্য বলুন না যে আপনারা এই পথে আগান, এই কর্ম করেন, আমরা এটাকে শেয়ার করব, আমরা প্রত্যেকটা জায়গায় ছড়িয়ে দেব। এরকম লোকের প্রয়োজন আছে না বলছেন না, কারণ আপনারা দেখতেছেন কিন্তু শেয়ার করছেন না, ভাবছেন শেয়ার করলে বিপদে পড়ে যাব, আমি দেখছি আমি গোপনে রাখি।
অবশ্যই পৌঁছে দেওয়াটা জরুরি সবার কাছে।
না বাবা, আপনি শেয়ার করলে আপনি বিপদে পড়বেন না, পড়লে আমি পড়তে পারি, কিন্তু আমি তো সেটা ত্যাগ স্বীকার করে নিছি, কিন্তু আপনারা শেয়ারটাই করছেন না। তা আমি কি করে, তবু আমি আর অল্প কয়েকদিনের মধ্যেই আসতেছি
বর্তমান সমাজে নোংরামোটা বেড়ে গেছে।
একদম। যদি আমি এরপরে আসতেছি সেটা শুনবেন
আমাদের ভিডিওতে যদি কোনো নোংরামো থাকতো তবে অবশ্যই দেখবেন প্রচুর শেয়ার অ্যান্ড লাইক।
একদম একদম একদম। আমার পাশে দুটো মেয়ে যদি বসে থাকতো, কিচ্ছু না, দুটো মেয়ে যদি থাকতো শর্ট গেঞ্জি পরে অমুক তমুক, দেখতেন সবাই লাইক করতেছে, সবাই লাইক আসে দেখতেছে, কিন্তু সেটাই যে একদিন খারাপের কারণ তা আমরা বুঝছি না। আমরা ভালো কিছু নিয়ে যাচ্ছি,
হুম,
কোথায় সেই ভালো লোকগুলো, কোথায় সেই জায়গা?
অবশ্যই সেই জায়গায় আমরা পৌঁছবো, আমরা একদিন আশা রাখছি আপনাদের কাছে, আপনাদের ফুল সাপোর্ট চাইছি।
হ্যাঁ সেটা বটে।
তো Sotto Jana ইউটিউব চ্যানেলকে অবশ্যই সাপোর্ট করবেন। আজকের ভিডিও এই এই এইটুকুই আমরা রাখছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
সবাই সবাই সুখে থাকেন, শান্তিতে থাকেন, সবারই দীর্ঘ আয়ু কামনা করি। যদিও যে মায়ের সন্তানটা গেছে এই বল্লা পুজো উপলক্ষে, যাই হোক, যদিও মায়ের কোনো দোষ নেই, কিন্তু আসলে এটা আমাদের চলাফেরার কারণ।
হুম, একদম
সত্যি তার আত্মারও শান্তি কামনা করি। আর মাকে বলি, মা এরকম কারো সন্তানকে কেড়ে নিও না মা, খুব কষ্ট হয়,
একদম।
খুব কষ্ট হয়। সবাই মিলে একটু জাগুন, প্রকৃত গুরুকে ধরুন, প্রকৃত সৎসঙ্গ করুন, আর কিছু জানুন, কিছু বলুন।
অবশ্যই ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।
সবাই সুস্থ থাকুন। শুভরাত্রি। জয় মা, জয় মা, জয় মা।